মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকারের উদ্যোগে এবং মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের সহযোগিতায় বহরমপুরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকার, রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। উক্ত অনুষ্ঠানে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ এবং অপূর্ব সরকার কি বললেন শুনুন।
যে আমার জেলা সভাপতি, আমাদের সকলের অভিভাবক, তিনি এই বিষয়টিকে অনুধাবন করেছেন প্রথম। ইতিপূর্বে তার আমি জানি প্রথম দিন থেকে আজকের এই রক্তদানের যে আয়োজন ব্যবস্থাপনায় হয়তো আমরা অনেকে এগিয়ে এসেছি, সামনে অনেক মাস্টারমশাই আছেন, কিন্তু যিনি মাথা থেকে বার করেছেন যে আমাদের সংকটকালে মানুষের পাশে থাকা উচিত, নেত্রীর ভাবাদর্শ এবং অভিষেক ব্যানার্জি নেতৃত্বকে সামনে রেখে, যিনি আমাদের মাঝে অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীর, তৃণমূল কংগ্রেসের একজন সমর্থকের যে সত্তা, সেই সত্তাকে প্রথিত করবার দায়িত্বভার যথার্থ নিয়েছেন আমাদের জেলা সভাপতি। তাই আমি আরও একবার আপনাদের প্রত্যেককে তো ধন্যবাদ, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাবই। তার কাছে আমার একদম বিনম্র এবং আন্তরিক শ্রদ্ধা আমি আরও একবার পৌঁছে দিচ্ছি। অনেক গুণীজন আছেন, প্রলয়দায় থেকে আমাদের সুদীপ বাবুরা, আমাদের পার্থবাবুরা, অনেক মাস্টারমশাই, মোহরদি, আর সাথে এই সভামঞ্চে যারাই বসে আছেন তাদের প্রত্যেককে আন্তরিকভাবে আপনারা এগিয়ে এসেছেন এবং একটা ভাবমূর্তি অন্ততপক্ষে মাস্টারমশাইরা যারা সমাজে সর্বস্তরে মানুষ গড়ার কাজটি করে থাকেন, আমি আমার বিভিন্ন বক্তব্যে আলোচনায় বলেছি, আপনারা ইতিপূর্বে হয়তো শুনেছেন যে আমাদের দায় শুধুমাত্র স্কুল পরিকাঠামো চৌহদ্দির ভেতরে সীমিত থাকলে হবে না। মাস্টারমশাইদেরকে যেটা আমার জেলা সভাপতি, আমাদের অভিভাবক অনুধাবন করেছেন বা যেটুকু চাইছেন, আমি অন্তত যেটা বুঝেছি যে যারাই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত থাকবে তারা প্রত্যেকে এগিয়ে এসে মমতা ব্যানার্জির যে মানসিক চাওয়া, সেই চাওয়ার আমাদের ভেতর থেকে যেন প্রতিফলনটা অন্ততপক্ষে ঘটে। তো আপনারা এগিয়ে এসেছেন, আমরাও খুব চাইছি মাস্টারমশাইরা শুধুমাত্র ছাত্র পড়িয়ে শিক্ষা দানের ভেতরে সীমাবদ্ধ না থেকে রাজনীতির যে অ আ ক খ, প্রথম দিনের যে পথ চলা, সেটা শুরু হয় আপনার একটা ভালো মানসিক সত্তা দিয়ে। আমি প্রথম দিনে যখন মানুষের মাঝে থাকা অভ্যেস করেছি তখন আমি জানতাম না যে আমার একটা পদ হবে কিনা, আমি একটা জায়গায় পৌঁছবো কিনা, কিন্তু সেই দিন আমার আন্তরিক চাওয়া ছিল যে আমি মানুষের মাঝে থাকবো, মানুষের জন্য বলবো, মানুষের জন্য করব। সেই জন্য সমবেত যারাই আছেন দেখবেন আমাদের প্রথম দিনের ভাবনাটাই আমাদেরকে আজকের এই মঞ্চে বসিয়েছে।
তো সেই দিনের সেই সত্তাটা আরও বেশি আমাদের অন্তরে প্রগাঢ় হোক, আর চারিদিকে আমরা মানুষের মাঝে মানুষের কাজে নিজেদেরকে নিয়োজিত করি। মাস্টারমশাইরা আপনাদের থেকে, আপনাদের অনেক জ্ঞানগর্ভ সমৃদ্ধ মস্তিষ্ক, অনেক বেশি আপনাদের গ্রহণযোগ্যতা সমাজে, সমাজের মানুষ প্রত্যাশা করে অনেক কিছু। আমরা যদি একটা জায়গায় দাঁড়িয়ে মানুষকে 10টি কথা বলি, সেই 10টি কথা তাদের উপরে একটা আলাদা প্রভাব ফেলে। আমি সেই অনুরোধও আপনাদের কাছে করব যে সামগ্রিকভাবে আসুন, সমাজের প্রত্যেকটি স্তরে মাস্টারমশাই পরিচয়কে আমরা নস্যাৎ করে সকলকে সাথে নিয়ে আমরা যেন মানুষ হয়ে মানুষের মাঝে থাকি। আর যে মানসিকতা এবং মানবিকতার কাজে এই মঞ্চে আমরা এসেছি, সেই মঞ্চকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রত্যেককে শ্রেণীগত আমার শ্রদ্ধা, সালাম, নমস্কার। মাহে রমজানের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা রইল। হোলি গেছে, বাসন্তী পূজা আসছে, প্রত্যেককে শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
মাননীয় প্রিয়াঙ্কা দত্ত।
সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের উদ্যোগে আজকে রক্তদান হচ্ছে এবং শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকারাই তারাই কিন্তু আজ রক্তদাতা হিসাবে এখানে।
প্রিয়াঙ্কা দত্ত। ডক্টর প্রিয়াঙ্কা দত্ত। ডক্টর প্রিয়াঙ্কা দত্ত। শাহাদাত শেখ।
এটা সমাজের কাছে একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা যাবে বলে আমি মনে করি, কারণ আমার শিক্ষক সমাজের কাজ করছে, আজকের ছাত্র সমাজ, যুব সমাজ অনুপ্রাণিত হবে।
শাহাদাত শেখ।
তাই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ দেবো। আমাদের সমস্ত নেতৃত্বরা এসেছে, সবাই আছে, সহকর্মীরা আছে।
আফতাবউদ্দিন বিশ্বাস। আফতাবউদ্দিন বিশ্বাস।
তাই আমরাও এই অনুষ্ঠানটার উদ্যোগও নিয়েছি, সহযোগিতা করেছি এবং শিক্ষা সেল সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তাদের কাজটা পালন করেছে।
আফতাবউদ্দিন বিশ্বাস।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।